শীতের দিনে ছাদের মিষ্টি রোদে বসে এইভাবে বড়ি দেওয়ার সিনটা এখন আর শহরাঞ্চলে তেমন দেখতে পাওয়া যায় না, কিন্তু গ্রামাঞ্চলে এখনও এটা বেশ কমন। আমরা অনেকেই এই বড়ি দেওয়ার প্রসেসটাকে কঠিন ও ঝামেলার মনে করে বাইরের আনহাইজেনিক বড়িকে চুজ করে সারা বছর ঝালে ঝোলে তরকারিতে খাটিয়ে যাচ্ছি আর নিজের শরীরের বারোটা বাজাচ্ছি। শীতের দিনে এরকম বড়ি দেওয়ার প্রসেসটা কিন্তু বেশ মজার। পুরো বছরের জন্য বড়ি দিয়ে স্টোর করার গাইডটা এই ভিডিওটাতে থাকলো, খুবই সহজেই। তো তার জন্য লাগছে এরকম সাদা বিউলির ডাল। এটা দোকানে গেলে অতি সহজেই সাদা বিউলির ডাল বললেই পেয়ে যাবেন। এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। এখানে অতি সামান্য শুধুমাত্র আড়াইশো গ্রাম সাদা বিউলির ডাল ভেজানো আছে, সেটাই ফুলে এরকম হয়ে গেছে। এবার এটাকে মিক্সি জারে আমরা নিয়ে নিচ্ছি এবং এটাকে পুরোপুরি ব্লেন্ড করে নেব। পুরো ফাইন একটা ব্লেন্ড হবে এটা। ডালটা ব্লেন্ড করার সময় কোনো রকম জল না দিয়ে এরকম মাখো মাখো একটা পেস্ট বানাতে হবে। আমরা এরকম ছোট ব্লেন্ডারে দুবার করে পেস্ট করছি, because এই ছোট ব্লেন্ডারে অনেক বেশি স্মুথ পেস্ট হয় আমাদের ব্লেন্ডারটাতে। আপনারা যে কোনো একবারেও করে নিতে পারেন। আড়াইশো গ্রাম ডাল একবারেও ব্লেন্ড হয়ে যাবে বড় জার নিলে। আর এই রকম স্মুথ পেস্টটা হবে এরকমভাবে, এটাতে কোনো রকম জল অ্যাড করা হয়নি, এটা শুধুমাত্র দু তিনবার ঘুরিয়েই এরকম সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার বড়ির টেস্ট এনহ্যান্স করার জন্য শুধুমাত্র ডাল আমরা দিই না, ডালের সাথে চাল কুমড়ো, যেটা কিনা পাকা সাদা চাল কুমড়ো বা কচু যেটাই অ্যাভেলেবেল থাকে, সেটা আমরা পেস্ট করে এটার সাথে অ্যাড করে দিই। তো এখানে আমরা কচু যদি আড়াইশো গ্রাম ডাল নিচ্ছি তাহলে একশো গ্রাম মতো কচুকে পিস পিস করে এরকম ছোট করে কেটে, যেটা মান কচু হয় সেটাকে কেটে এবার এটাও আমরা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এটাকেও আমরা যথাসম্ভব জল ছাড়াই পেস্ট করার চেষ্টা করব, সামান্য একটু জল ব্যবহার করতে হতে পারে, তো সেটা খুবই নগণ্য। এই যে পেস্টটা হয়ে গেছে, এটা হলো কচুর পেস্ট। এই কচুর পেস্টটাকেও আমরা এটার সাথে বড়ির ডালের সাথে অ্যাড করে সুন্দরভাবে বড়িটা টেস্ট এনহ্যান্স করাবো। বড়ি ফেনানোর পাত্র, এটা ভীষণই ইম্পর্ট্যান্ট। বড়িটাকে ফেনিয়ে নেওয়া, সেটাতে অনেকটাই ডিফারেন্স আসে বড়ির স্বাদে এবং টেক্সচারে। তো একটা বড় পাত্র অবশ্যই করে নিয়ে নিতে হবে, যেটাতে কচু বাটা, ডাল বাটা এই সবগুলোকে অ্যাড করে ভালো করে মাখিয়ে ফেনিয়ে নিতে হবে। ফেনানোর একটা টেকনিক থাকে, সেই টেকনিকটাও এখানে দেখানো আছে। ফেনানোতে হাতের মুভমেন্টটা গোল গোল হতে হয়, যাতে কিনা এয়ার মিক্স হয়ে এটা বাবলের মতো ফুলে যায়। দুটো উপকরণ অ্যাড করার প্রথম পর্যায়ে এরকমভাবে মিক্স করা এবং তারপরে হাতটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফেনানো। এরকমভাবে দশ মিনিট ম্যাক্সিমামই ফেনালেই আপনার এইভাবে উপাদানগুলো ফুলে উঠবে, এরকম এরকম একটা টেক্সচার এসে যাবে। তো সেই সেমই উপকরণ কিন্তু এইভাবে ফুলে গেছে।
এবার বড়ি দেওয়ার যে পাত্রটা আপনারা চুজ করবেন, আমরা এখানে একটা নতুন কুলো কিনে সেই কুলোর পাত্রেতে একটু সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি বা হাত দিয়ে ছিটিয়ে নিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমরা তেলটাকে। এরকমভাবে স্টিলের থালা বা যে কোনো জিনিসে আপনারা বড়ি দিতে পারেন।
বাঘের রং মাখিয়ে এতেই হয়ে যেত রথ।
আমি ছোটবেলা থেকে দেখেছি অনেক মা কাকিমাদের মধ্যে এটা নিয়ে একটা গর্ব বা প্রতিযোগিতার বিষয় হতো যে কার বড়ির নাক কতটা উঁচু। তো নাক উঁচু বড়ি দেওয়া কোনো ব্যাপার না, আপনারা জাস্ট ব্যাটারটা হাতের মধ্যে নিয়ে এই রকমভাবে আঙুল থেকে এইভাবে টিপে টিপে বার করে লম্বা করে দিলেই বড়ির নাক উঁচু হবে। আর বড়িটাকে দু তিন দিন ধরে চেষ্টা করতে হবে কড়া রোদে রাখার, বা হালকা রোদ হলেও দু তিন দিন ধরে রাখলেই শুকিয়ে যাবে। এই কুলোর পাত্রটাকে সকালের রোদের নিচে রেখে আসা, আবার সন্ধেবেলায় ঘরে তুলে রাখা, আবার সকালে রোদে রাখা, এইভাবে দু তিন দিন কাটালেই বাড়ির তৈরি স্বাস্থ্যকর বড়ি রেডি হয়ে যাবে সারা বছর।